দেখতেই পাচ্ছেন এটি আমাদের দেশীয় শিং মাছ। কোনো কোনো লোকে বলে এটি দেশি না, হাইব্রিড। হাইব্রিড বলতে শিং মাছ হয় না, বাংলাদেশে হাইব্রিড শিং ওখানে নামে নাই, তো হাইব্রিড শিং ভুল ধারণা ওটা সবার মাধ্যমে। এই শিং মাছের সাথে আপনারা কই মাছ চাষ করতে পারেন মিশ করে, এবং কি গোলসা, পাবদা, মাগুর মাছ এসব মাছও চাষ করতে পারেন অল্প অল্প করে। যারা বেশি করে নেবেন তাদেরকে ডেলিভারি দেওয়া হবে, কমপক্ষে 5000 নিতে হবে। যারা কম করে নেবেন তাদেরকে ডেলিভারি দেওয়া আমরা দিতে পারবো না, আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে হবে 2000, 1000। আর যদি সব পোনা মিলিয়ে নিতে চান তাহলে ডেলিভারি দেওয়া হবে, আপনাদের এখানে পৌঁছায় দেওয়া হবে। এই মাছের সাথে আপনারা কাপ জাতীয় মাছ দিতে পারবেন, শতাংশে 10 পিস 12 পিস করে। মিরকেল দিলেন, রুই দিলেন, ব্রিকেট দিলেন, যাতে রোগ জীবাণুটা মাছের কম হয়। আর এই মাছগুলো দেখতেই পাচ্ছেন, মাছগুলো কত সুন্দর, একদম লাল টকটকে মাছ। এই মাছগুলো যারা মূলত চাষ করবেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন, এবং কি আমরা আপনাদের ঠিকানা মতো পৌঁছে দিয়ে আসবো। যদি মনে করেন যে ভাই আমি দেশের বাইরে থাকি, বাইরে থাকেন তাতে কোনো অসুবিধা নেই, আমরা মাছগুলো আপনার ঠিকানা মতো পৌঁছে দিয়ে আসবো। আমরা কোনো ডুপ্লিকেট কোনো কাজ করি না। অনেক লোক আছে যে 1 ইঞ্চি বলছে পরে হাফ ইঞ্চি নিয়ে যাবে, আমরা কোনো হাফ ইঞ্চি কোনো মাছ দেবো না, আমি যা বলবো আমি তাই কাজ করব। দেখতেই পাচ্ছেন অনেক ভাইয়েরা শিং মাছ চাষ করে লস হয়েছেন। লস করার কারণ হচ্ছে মাছ যদি আপনার একটা ছাড়ছেন 1.5 ইঞ্চি আর একটা ছাড়ছেন 4 ইঞ্চি, ওই মাছটাই লস হবে। আর যদি মনে করেন 1.5 2 মাছ ছাড়েন, 2.5 ছাড়েন, ওইটা মিল হবে মাছের, আর ওই মাছের গ্রোথও ভালো থাকবে। কিন্তু ছাড়তে হবে আপনাদেরকে এরকম লাল রুই মাছ, লাল শিং মাছ। দেখেন ভিডিওটি, যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি যারা নতুন এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইবার চাই আমি, আর এবং কি একটা লাইক এবং কি একটা শেয়ার, আর ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর মতামত। বন্ধুরা ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্যে। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব, অন্য অন্য যে কোনো মাছের ভিডিও নিতে নিয়ে আমরা হাজির হব। যে কোনো মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।